গোফরান বাসর রাতে স্ত্রীকে জিজ্ঞেস করল, এ বিয়েতে তোমার মত ছিল কি না বলবে? সুফিয়া মৃদু হেসে বলল, মত না থাকলে বিয়ে হলো কি করে? গোফরান বলল, অনেক ক্ষেত্রে চাপের মুখে অথবা ভয় মেয়েরা মত দেয়। তোমার আব্বা তো বড়লোকের ঘরে মেয়ের বিয়ে দিতে প্রথমে রাজি হন নাই, আমার আব্বার জিদে রাজি হয়েছেন, তাই জিজ্ঞেস করলাম। সুফিয়া বলল, প্রথমে আমিও রাজি ছিলাম না, পরে যখন আমার এক চাচাতো বোনের কাছে আপনার পরিচয় জানতে পারলাম তখন থেকে, বলে থেমে গেল। গোফরান বলল, থেমে গেলে কেন, তখন থেকে কি বলবে তো? সুফিয়া বলল, আল্লাহকে জানাতাম তিনি যেন এই বাদীকে আপনার জন্য কবুল করেন। তিনি আমার ফরিয়াদ কবুল করে আমাকে ধন্য করেছেন, সেই জন্যে আল্লাহর দরবারে জানাই লাখ লাখ শুকরিয়া। তারপর কদমবুসি করল। গোফরান তাকে তুলে বুকে চেপে ধরে বলল, আমিও সেই পরওয়ার দেগারের পাক দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি, যিনি আমার মনস্কামনা পূরণ করে সেই বাদীকে আমার হৃদয়ের বেগম করে আমাকে কৃতজ্ঞ করেছেন। তারপর তাকে পাশে বসিয়ে বলল, যদিও মনে হচ্ছে তুমি ধর্মের অনেক জ্ঞান রাখো এবং সেই সব মেনেও চলো, তবু বলবো আমার অনেক বই আছে, সেগুলো পড়তে। সব থেকে প্রথমে পড়বে বেহেস্তি জেওর। আমি তোমাকে আদর্শ স্ত্রী ও আদর্শ বউ করে গড়তে চাই। আজ থেকে আর কোনোদিন নিজেকে বাদী বলবে না। সুফিয়া বসে পড়ে স্বামীর দু পা জড়িয়ে ধরে চোখের পানি ফেলতে ফেলতে বলল, ইনশা আল্লাহ আমি আপনার ইচ্ছা পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করব, আপনার সহযোগিতা শুধু কামনা করি। গোফরান তাকে আবার বুকে জড়িয়ে ধরে আদর করে বলল, তুমি কাঁদছ কেন? ইনশা আল্লাহ আমি তোমাকে নিশ্চয় সহযোগিতা করব। তারপর তার চোখের পানি মুছে দিয়ে বলল, আজকের রাতে কাঁদতে নেই, হাসো বলছি, নচেত গালে কামড়ে দেব। সুফিয়া হেসে উঠে লজ্জা পেয়ে স্বামীর বুকে মুখ গুজে বলল, আস্তে কামড়াবেন, নচেত ব্যথা পেলে আবার কেঁদে ফেলব। গোফরানও হেসে উঠে বলল, দূর বোকা, সত্যি সত্যি কামড়াবো নাকি? তোমার কান্না থামাবার জন্য বললাম। এবার একটা কথা জিজ্ঞেস করব, সঠিক উত্তর দেবে তো?
মিথ্যে বলা যে হারাম তা আমি জানি। সুবাহানাল্লাহ বলে গোফরান তাকে একটা চুমো খেয়ে বলল, সেই প্রথম ম্যাচ খেলার দিন তুমি যখন বলটা কুড়িয়ে আমার হাতে দিলে তখন তোমাকে দেখে মনের মধ্যে ভীষণ আনন্দ অনুভূত হয়। সেই সময় মনে মনে স্থির করেছিলাম, যেমন করে হোক তোমাকে বিয়ে করবই। আমাকে দেখে তোমার কিছু মনে হয়নি। সুফিয়া বলল, সেদিন আমি খুব মুগ্ধ হয়েছিলাম। দ্বিতীয় ম্যাচের দিন তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। কারণটা বলবে? ওই দিন আমার জ্বর হয়েছিল, তাই আসিনি। আমি I A পড়ছি, বি এ পর্যন্ত পড়ার খুব ইচ্ছা। তুমি তো নাইনে পড়তে, বাড়িতেই পড়াশোনা করবে। পরীক্ষার ব্যবস্থা আমি করে দেব। তোমাকে ম্যাট্রিক পাশ করতেই হবে। কি পারবে না? আপনার সহযোগিতা পেলে ইনশা আল্লাহ পারব। পড়াশোনার ব্যাপারে তুমি আমাকে সহযোগিতা করবে না? কি রকম সহযোগিতা আপনার দরকার বলবেন, আমার প্রাণের বিনিময়েও ইনশা আল্লাহ আমি করব।
গোফরান তাকে আদর দিয়ে বলল, সে কথা পরে বলবো, এখন বলো, তুমি আমাকে এতক্ষণ আপনি করে বলছো কেন? প্রথম দিকে মনে করেছিলাম লজ্জায় হয়তো বলছো। কেন এই সম্বোধন কি আপনার ভালো লাগছে না? প্রথম দিকে ভালো লাগলেও এখন লাগছে না। কেন? আমার কাছ থেকে দূরে রয়েছো মনে হচ্ছে। তা কেন? আপনার কাছেই তো রয়েছি। সে কথা ঠিক, তবে মনের কাছ থেকে দূরে রেখেছ। অথচ প্রথম দেখার পর থেকে আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছি। সুফিয়া ঝরঝর করে কেঁদে ফেলল। কয়েক সেকেন্ডের মধ্যে সামলে নিয়ে ভিজে গলায় বলল, আল্লাহ পাকের কসম খেয়ে বলছি, আপনি যা ভাবছেন তা নয়। আমি গরিব ঘরের মেয়ে, আপনাদের সমাজের সঙ্গে আমার কোনো পরিচয় নেই। আল্লাহ মেহেরবানি করে যতটুকু এলেম দান করেছেন, সেই এলেম আমাকে আপনার সঙ্গে সম্মানজনক সম্বোধনে কথা বলতে বলেছে। এটা যদি আমার অন্যায় হয়ে থাকে তবে মাফ করে দিন বলে সুফিয়া পায়ে হাত দেওয়ার জন্য বসতে গেল। গোফরান তাকে জড়িয়ে ধরে বলল, তোমাকে ভুল বুঝে আমি অন্যায় করেছি। তুমি মাফ চাইবে কেন? বরং আমারই চাওয়া। সুফিয়া তাকে কথাটা শেষ করতে দিল না। নিজের গাল তার মুখে চেপে ধরে বলল, ও কথা আর কোনো দিন বলবেন না। কি সম্বোধনে কথা বললে আপনি খুশি হবেন তা আমার জানা উচিত ছিল। এখন বলে দিলে ধন্য হতাম।
গোফরান তার গালে আস্তে কামড়ে দিয়ে বলল, তুমি করে বলবে, এখন আর তোমার চোখে পানি দেখতে চাই না। রাত শেষ হয়ে আসছে, সারা জীবনের মধ্যে যে রাতের জন্য মানুষ উন্মুখ হয়ে থাকে, সেই রাত কেঁদে কেঁদে শেষ করতে চাও নাকি? তাড়াতাড়ি কান্না থামিয়ে চোখ মুখ মুছে ফ্রেশ হয়ে নাও, নচেত সত্যি সত্যি কামড়ে গালের গোস্ত তুলে নেব। সুফিয়া তাড়াতাড়ি চোখ মুখ মুছতে মুছতে বলল, বড়লোকদের ছেলেদের সম্বন্ধে অনেক খারাপ খারাপ কথা শুনেছি, কিন্তু আপনাকে থুড়ি বলে ফিক করে হেসে বলল, তোমাকে যত জানছি তত অবাক হচ্ছি, আমার ধারণা যেমন পাল্টে যাচ্ছে তেমনই সবকিছু স্বপ্ন বলে মনে হচ্ছে। গোফরান বলল, তোমার গালে কামড়াতেও যখন স্বপ্ন ভাঙল না তখন বলে তার ঠোঁটে একটু জোরে কামড়ে দিল। সুফিয়া উহ করে উঠে লজ্জায় লাল হয়ে স্বামীকে জড়িয়ে ধরে বলল, এই দুষ্টু, আমাকে লাগেনি বুঝি? গোফরান বলল, লাগুক, তোমার স্বপ্ন ভেঙ্গেছে কি না বলো, না হলে আবার কামড়াবো বলে ঠোঁটের কাছে মুখ নিয়ে এলো। এবার সুফিয়া স্বামীর ঠোঁটে ঠোঁট রেখে বলল, ভেঙ্গেছে।
গোফরান বলল, এসো তাহলে আজকের রাতকে সার্থক করি। এই কথা বলে তাকে শুইয়ে দিয়ে জড়িয়ে ধরল। ইয়াসির মিয়া রহিমউদ্দিনের বাড়িতে বিয়ের কথা বলতে গিয়ে সুফিয়াকে দেখে খুব একটা সন্তুষ্ট হতে পারেননি। এমনি চলনসই মেয়ে, কিন্তু তাকে বউ করে আনার পর তার কথাবার্তা, কাজকর্ম ও আচার ব্যবহার দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন।
একদিন স্ত্রীকে বললেন, আমাদের গোফরান যেমন, আল্লাহ আমাদেরকে তেমনই বৌমা দিয়েছেন।
আয়মন বিবি বললেন, আপনার কথাই ঠিক, এমন বউ পাওয়া আজকালের যুগে ভাগ্যের ব্যাপার, আর আপনি কি না যৌতুকের জন্য এই বউ ঘরে আনতে চাননি? একমাত্র ছেলের বিয়ে বড় ঘরে দিয়ে অনেক সোনা দানা টাকা পয়সা পেতেন ঠিক, কিন্তু এমন গুণবতী বউ পেতেন না। ইয়াসির মিয়া বললেন, সে সব কথা বলে আমাকে লজ্জা দিও না, তোমার কথাই ঠিক, আমাদের ভাগ্য সত্যিই ভালো, নচেত সুফিয়ার মতো বউ আমরা পেতাম না। গোফরান বিয়ে করে নিজে যেমন মন দিয়ে পড়াশোনা করে বিএ পাশ করল, তেমনি স্ত্রীকেও সহযোগিতা করে ঘরে পড়িয়ে ম্যাট্রিক পাশ করালো।
বেশ কয়েক বছর আগের ঘটনা। গোফরান যে বছর ক্লাস নাইনে উঠল, সেই বছর হঠাৎ একদিন গ্রামের লোকজন জানতে পারল, কবরস্থানের পাশে বন জঙ্গলে ভরা গড়ে জমিটার মাঝখানে একজন ফকির ঘর উঠিয়ে বাস করছে। কবরস্থানে মাইয়েতকে দাফন করার সময় ছাড়া অন্য সময় সেদিকে কেউ যায় না। কারণ প্রথমত কবরস্থানটা গ্রামের শেষ প্রান্তে, দ্বিতীয়ত কবরস্থানের পাশের পুরো জমিটায় রাতের
বেলায় নানারকম আলো ও বিভিন্ন পশু পাখির উদ্ভট ডাক শোন যায়। গ্রামের মুরুব্বিরা বললেন, আমরা মুরুব্বিদের মুখে শুনেছি ওইখানে জিন পরীরা বাস করে।
সেই সব মুরব্বীদের অনেকে সেখানে জিনদেরকে যাতায়াত করতে দেখেছে।
মোট কথা ভুলেও কেউ ওই দিকে পা বাড়ায় না। ওই জমিটার পর মাঠ এবং মাঠের পর অন্য গ্রাম। যদি কোনো গরিব লোক জ্বালানির জন্য কাঠ বা গাছের শুকনো পাতা অথবা ডালপালা নেয়ার জন্য ওখানে যায়, তাহলে ফিরে আসার পর সে বেশি দিন বাঁচে না।
জ্বর অথবা পায়খান বমি হয়ে মারা যায়। আগের যুগের মতো এখন সেখানে জিন পরি কেউ না দেখলেও এই রকম ঘটনায় দু তিনজন মারা যাওয়ার পর আর কেউ সেখানে যাওয়া তো দূরের কথা, ভুলেও কেউ ওই জায়গার নাম নেয় না। সেই ভয়ঙ্কর জায়গায় এক ফকির ঘর করে বাস করছে শুনে মুরব্বীরা খুব অবাক হলো। জায়গাটা জোলানার। ইয়াসির মিয়া শুনে ভাবলেন, ওই লোক হয় আল্লাহ পাকের পেয়ারা বান্দা অথবা ওই লোকের জিন হাসিলের আমল আছে। ব্যাপারটা নিয়ে তিনি মাথা ঘামালেন না। কিন্তু গ্রামের অন্যান্য মুরব্বীরা দু তিনজন সাহসী যুবককে ফকিরের পরিচয় জানার জন্য পাঠালেন।
তারা কবরস্থানের রাস্তায় না গিয়ে মাঠের রাস্তা দিয়ে সেই জমিটার ধারে গিয়ে পৌঁছেছে। এমন সময় একজন ফকির ধরনের নওজোয়ান লোককে তাদের দিকে আসতে দেখল। তার গায়ে অসংখ্য তালি দেয়া পরিষ্কার ঝুলপিরান, মাথায় পাগড়ি। কাছে এসে লোকটা সালাম দিল। তাদের মধ্যে একজন সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করল, এই যে মিয়া, আপনি কে, এখানে ঘর তুলেছেন কেন? লোকটা বলল, বাবা, আমি মুসাফির মানুষ, কিছুদিন এখানে থাকব, তারপর চলে যাব, তাই আপনাদেরকে বিরক্ত না করে এখানে থাকার ব্যবস্থা করেছি। আপনার দেশ কোথায়? আমার নির্দিষ্ট কোনো দেশ নেই, যেখানে থাকি সেখানেই দেশ।
কিন্তু গ্রামের লোকজনকে আপনার জানানো উচিত ছিল, এটা সোলানার জায়গা। জানাবো তো নিশ্চয়, দুদিন হলো এসেছি, সময় করে উঠতে পারিনি। ঠিক আছে, তাই জানাবেন বলে তারা ফিরে এসে ব্যাপারটা মুরব্বীদেরকে জানালো।
মুরব্বীরা বেশ অবাক হয়ে বললেন, তাই নাকি? তাহলে অপেক্ষা করেই দেখা থাক লোকটা এসে কি বলে। পরের দিন ছিল শুক্রবার। জুম্মার নামাজ পড়তে সেই লোকটা মসজিদে এলো। নামাজের পর সকলের সামনে বলল, আমি একজন মুসাফির, আমার নাম নেসার, সঙ্গে আমার স্ত্রী ও একটা ছোট্ট মেয়ে আছে। আল্লাহ পাক এখানে যতদিন আমাদের রেশেক রেখেছেন ততদিন থাকব, তারপর চলে যাব। মুসলমান ভাই হিসাবে আমার অনুরোধ, আপনারা থাকার অনুমতি দেবেন। আমি আপনাদের সকলের কাছে ওয়াদা করছি, আমার যারা আপনাদের কেমনও ক্ষতি হবে না। তার কথা শুনে লোকজন নিজেদের মধ্যে বলাবলি করল, লোকটার কথাবার্তা শুনে মনে হচ্ছে আলেম লোক। সেখানে হরমুজ আলী নামে একজন মুরব্বী ছিলেন। তিনি খুব পহেজগার ও মোস্তাকিন লোক। গ্রামের সকলে ওনাকে খুব সম্মান করে। বয়স প্রায় আশির মতো, চুল দাড়ি পেকে সব সাদা হয়ে গেছে। তিনি লোকটিকে উদ্দেশ্য করে বললেন, মুসলমান ভাই হিসাবে আমরা না হয় আপনাকে অনুমতি দিলাম, কিন্তু আপনি ওখানে স্ত্রী ও বাচ্চা মেয়ে নিয়ে থাকবেন কি করে? একে তো কবরস্থানের পাশে, তার উপর জায়গাটা খুব গরম, গভীর রাতে ওখানে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। নেসার বলল, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না। জানেন না, মসজিদ ও কবরস্থান হল সব থেকে নিরাপদ জায়গা। আল্লাহ পাক ইনসানকে সব মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ করে পয়দা করেছেন। ইনসানকেই অন্যান্য সৃষ্টজীব ভয় করে। ইনসান একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। আমাদের জন্য কোনো চিন্তা করবেন না। আপনারা আমাদেরকে যে থাকবার অনুমতি দিলেন সেটাই যথেষ্ট। আল্লাহ আপনাদের ভালো করবেন। আর আমিও সেজন্যে আল্লাহ পাকের শুকরিয়া জানিয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার কথা শুনে সকলে ভাবল, লোকটা হয়তো সাধারণ মানুষ নয়। মুরব্বীরা সলাপরামর্শ করে বললেন, ঠিক আছে, আপনি যতদিন ইচ্ছা থাকুন, আমাদের কোনো আপত্তি নেই। নেসার আর কিছু না বলে সালাম জানিয়ে চলে গেল। সেই থেকে আজ আট দশ বছর ধরে নেসার এই গ্রামে বাস করছে।
কিন্তু তাকে বড় একটা দেখা যায় না, কোথায় যায়, কি করে কেউ জানতে পারে না।
তবে মাঝে মধ্যে শুক্রবার জুম্মার নামাজ পড়তে মসজিদে আসে। গ্রামের লোকালয় থেকে জায়গাটা একটু দূরে বলে কোনো মেয়ে বা পুরুষ তাদের ঘরে যায় না। প্রথম প্রথম যদি কোন সময় কোনো বুড়ি তার স্ত্রী ও মেয়েকে দেখবার জন্য যেত, তখন নেসারের স্ত্রী ঘণ্টা দিয়ে তাদের খেদমত করত এবং ভালোমন্দ জিজ্ঞেস করত। কাউকেই সে মুখ দেখাত না। কোনো বুড়ি যদি বলতো, পর পুরুষদের সামনে মুখ ঢেকে রাখা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, কিন্তু মেয়েদের সামনে তো নিষেধ নয়। তখন নেসারের স্ত্রী বলতো, আপনি ঠিক কথা বলেছেন, কিন্তু আমার স্বামীর হুকুম, মেয়ে পুরুষ কারো সামনে মুখ খুলতে পারবে না। আপনিই বলুন, স্বামীর হুকুম মেনে চলা আমার উচিত কি না? গ্রামের অন্যান্য মেয়েরা সেই বুড়ির মুখে এই কথা শুনে অনেকে তাকে দেখতে গেছে।
কিন্তু কেউই নেসারের স্ত্রীর মুখ দেখতে পায়নি। তবে তাদের মেয়েকে সবাই দেখেছে। মেয়েটা দেখতে যেন পরীর মেয়ের মতো। তাকে দেখলে কেউ মানুষের বাচ্চা বলে বিশ্বাস করবে না। প্রথম দিকে বেশ কিছুদিন নেসার ও তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে গ্রামের মেয়ে পুরুষ অনেক জল্পনা কল্পনা করলেও পরে আর কেউ তাদের নিয়ে মাথা ঘামায় না। তবে সব মানুষের ধারণা, নেসার মানুষ হলেও জিনদের নিয়ে তার কারবার। নচেত ওইরকম জায়গায় সে স্ত্রী ও মেয়ে নিয়ে বাস করতে পারত না। আর তার স্ত্রী পরী, তাই কাউকে মুখ দেখায় না। একরকম ভয় কেউ তাদের বাড়িতে যায় না, আর তাদের কথা আলোচনাও করে না। সবাই তাকে নেসার ফকির বলে।
নেসার ফকির মেয়ের নাম রেখেছেন আজরা সাদিয়া, ডাক নাম সাদিয়া।
সাদিয়ার বয়স যখন পাঁচ বছর হলো তখন একদিন নেসার ফকির তাকে গ্রামের মক্তবে ভর্তি করে দিলেন। মক্তবের মৌলবী অন্য গ্রামের লোক হলেও নেসার ফকিরের সম্বন্ধে অনেক কিছু শুনেছেন। জুম্মার দিনে মসজিদে অনেকবার দেখেছেন। ওর ধারণা গ্রামের লোকদের মতো, তাই সাদিয়াকে তিনি নিজের পাশে বসিয়ে পড়ান। সাদিয়া এমন পোশাক পরে মক্তবে আসে যে শুধু তার চোখ দুটো দেখা যায়। সে মক্তবের অন্যান্য ছেলেমেয়েদের সাথে মিশে না, এমনকি কারো সাথে কথাও বলে না। কেবল মাত্র মৌলবীর কাছে সবক নেয় এবং দেয়। গ্রামের লোকজন যখন জানতে পারল নেসার ফকিরের মেয়ে মক্তবে পড়তে আসে, তখন তারা তাদের ছেলে মেয়েদেরকে সাবধান করে বলে দিল তারা যেন নেসার ফকিরের মেয়ের সঙ্গে মেলামেশা না করে। নেসার ফকির মেয়েকে মক্তবে ভর্তি করার সময় মৌলবীকে বলেছিল, আরবি পড়ানো হয়ে গেলে কিছুক্ষণ যেন তাকে বাংলা পড়ান, সেজন্যে আলাদা বেতন দেবেন। সাদিয়াকে মক্তবে যাতায়াত করতে অনেকে দেখলেও সাহস করে তাকে কেউ কিছু জিজ্ঞেস করে না। প্রায় দু বছর হতে চলল সাদিয়া মক্তবে পড়ছে। আজ জাকির দাঁত মাজতে মাজতে সাদিয়াকে দেখেছে। সেও একটু আধটু নেসার ফকিরের কথা শুনেছে, কিন্তু তার মেয়ে যে মক্তবে পড়ে তা শোনেনি। তাই মুখ ধুয়ে ঘরে আসার সময় হঠাৎ তার মনে হলো, আমাদের দেশের মেয়েরা বোরখা পরলেও এরকম বোরখা পরে না, তাহলে মেয়েটা কি নেসার ফকিরের? কথাটা মনে হতে তাকে ভালো করে দেখার কৌতূহল জাগল। ঘরে এসে নাস্তা খাওয়ার সময় বুবুর সামনে দুলাভাইকে জিজ্ঞেস করল, আচ্ছা দুলাভাই, নেসার ফকিরের স্ত্রী নাকি পরী? গোফরান হেসে উঠে বলল, সত্য মিথ্যে বলতে পারবো না, তবে সবাই ওই কথা বলে।
সে নাকি মেয়েদেরকেও মুখ দেখায়নি, এটাও সত্যি? হ্যাঁ সত্যি, তবে এটা শোনা কথা।
তাদের নাকি একটা মেয়ে আছে, সেও পরীর মতো দেখতে। গোফরান আবার হেসে উঠে বলল, কি ব্যাপার বড় কুটুম, এত খোঁজ নিচ্ছ কেন? জাকির বলল, বারে, শোনা কথা সত্য মিথ্যা যাচাই করব না।
গোফরান বলল, তা অবশ্য ঠিক কথা বলেছ, কিন্তু আমরা তো নেসার ফকিরের স্ত্রীকে ও তার মেয়েকে দেখিনি যে প্রমাণ দেব, তবে তার মেয়ে সারা শরীর ঢেকে মক্তবে আসে।
জাকির শুধু ওক বলে চুপ করে চিন্তা করলে, মক্তবের ওই মেয়েটাই তাহলে নেসার ফকিরের। দুলাভাই নাস্তা খেয়ে বাইরে চলে যাওয়ার পর বুবুকে বলল, আজ মক্তবে কালো বোরখা পরা একটা মেয়েকে দেখলাম, ওই মেয়েটাকে তুমি জান? সুফিয়া বলল, ওই তো নেসার ফকিরের মেয়ে। জাকির বলল, মেয়েটাকে দেখে আমারও তাই মনে হয়েছিল, তাকে তাহলে ভালো করে দেখতে হয়। সুফিয়া ছোট ভাইয়ের ডানপিটে স্বভাব জানে, তার কথা শুনে আতঙ্কিত হয়ে বলল, কিন্তু সাবধান, তার সঙ্গে কথা বলতে যাবি না, শুধু দূর থেকে দেখবি। জাকির বলল, কেন, কথা বললে কি হবে? সুফিয়া বলল, শুনিসনি নেসার ফকিরের বউ পড়ি? নেসার ফকির অনেক জিন বশ করে রেখেছে, তারা তার স্ত্রী ও মেয়েকে পাহারা দেয়। জাকির বলল, জিন কি বুবু? সুফিয়া বলল, তুই ছেলে মানুষ বুঝবি না, আল্লাহ মানুষকে যেমন মাটি থেকে তৈরি করেছেন তেমনি জিনকে আগুন থেকে তৈরি করেছেন। তাই জিনেরা মানুষের থেকে বেশি শক্তিশালী, আর জিনদের বেশিরভাগ আল্লাহ পাকের নাফরমান, তারা মানুষের অনেক ক্ষতি করে। নেসার ফকিরের মেয়ের সঙ্গে সব সময় একটা জিন থাকে, তুই তার কাছে যাবি না, দূর থেকে দেখে চলে আসবি, বুঝেছিস? জাকির বুবুর কথা শুনে খুব অবাক হলো, কিন্তু জিনের কথাটা বিশ্বাস করতে পারল না। বলল, সত্যি কি জিন বলে কিছু আছে? সুফিয়া বলল, আছে। তুই বড় হয়ে কুরআনের তফসির পড়িস, তাহলে জিনদের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবি। এখন যা বললাম মনে রাখবি। জাকির বলল, ঠিক আছে, রাখবো, এখন যাই তাহলে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।